এই 24শে জুলাই যোদ্ধাদের সংগ্রামের অনিবার্য দাবি হচ্ছে এই সমস্ত কালাকানুন বাতিল করে সংস্কারের ব্যবস্থা করা। জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই এই সংস্কারের লক্ষ্যে 41 দফা প্রণয়ন করে জাতির সামনে এবং অন্তর্বর্তীকালীন সরকার জন্য উপস্থাপন করেছে। এই সংস্কারের অন্যতম একটি হচ্ছে 7 দফার এক দফা। জামাত আইন অঙ্গনে আইনি সংস্কারের জন্য যে দাবি করছে তা হচ্ছে বিচার বিভাগ থেকে বিচার বিভাগকে নির্বাহী থেকে আলাদা করতে হবে। বিচার বিভাগকে আইন মন্ত্রণালয় থেকে আলাদা করে সুপ্রিম কোর্টের অধীনে একটি আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। আইন প্রণয়ন এমন ভাবে করতে হবে যাতে আগামী দিন বিচারপতি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ন্যায়পরায়ণ নীতি অবলম্বন করা হয়।